আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, অনেকের আইফোন সেভেন প্লাসে বা আইফোন সেভেনে বা যে কোনো আইফোনে দেখা যাচ্ছে যে আমরা যদি ফেসবুকে চলে যাই, ফেসবুকে যাওয়ার পরে যদি কোনো রিলস আপলোড করি, হ্যাঁ আমি যদি এখান থেকে রিলসে ক্লিক করি, রিলসে ক্লিক করার পর এখান থেকে ধরেন যে কোনো একটি ভিডিও আমি আপলোড করব, দেন এই ভিডিওর একটা ভিডিও আমি চুজ করলাম। রিলসে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে আমাকে আউট করে দিচ্ছে, ফেসবুক থেকে বের হয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করতেছে, ভাইয়া আমার আইফোনে আমি যখন ফেসবুকে ঢুকি, ফেসবুকে ঢোকার পরে যখন আমি কোনো ভিডিও পোস্ট করতে যাই রিলসে, তখন আমাকে বের করে দেয়। হ্যাঁ, এটা সমাধান আপনারা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, যাদের এই ফেসবুকে এই সমস্যা, ফেসবুকে রিলস আপলোড করতে গেলে বের করে দিচ্ছে, আগে দেখে নেবেন যে আপনার মোবাইলে iOS আপডেট আছে কিনা। যদি কোনো iOS আপডেট আপনাদের মোবাইলে থাকে তাহলে অবশ্যই iOS আপডেট আপডেট করে দেবেন, ঠিক আছে? তো iOS আপডেট চেক করবেন কিভাবে? আপনারা মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন জেনারেল, এই জেনারেলে ক্লিক করবেন। উপরে একটা অপশন পাবেন সফটওয়্যার আপডেট, জাস্ট এখান থেকে সফটওয়্যার আপডেটে ক্লিক করবেন। সফটওয়্যার আপডেটে ক্লিক করার পরে যদি এখানে কোনো সফটওয়্যার আপডেট থাকে তাহলে আপনারা অবশ্যই সফটওয়্যার আপডেট করে নেবেন, কারণ সফটওয়্যার আপডেটে যদি কোনো বাগ থাকে সেটা ফিক্সড করে দেয়। দ্বিতীয় নম্বর সলিউশন হলো আপনারা আপনাদের আইফোন থেকে অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে যাওয়ার পরে উপরের দিকে সার্চ অপশনে ক্লিক করে জাস্ট ফেসবুক লিখে সার্চ করে দিবেন। ফেসবুক লিখে সার্চ করার পরে ফেসবুক অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। জাস্ট উপরে ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন যেখানে যদি আপডেট লেখা আসে ফেসবুকে, তাহলে অবশ্যই ফেসবুক অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তারপরে যদি সমস্যার সমাধান না হয় ফেসবুক অ্যাপসটিকে আনইনস্টল করে দিবেন। এখানে রিমুভে ক্লিক করে জাস্ট ডিলিট অ্যাপসে ক্লিক করে দিবেন। দেন পরবর্তীতে এই অ্যাপসটি আবার অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আশা করি আপনাদের প্রবলেমটি সলভড হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।